জয় শ্রী রাধে। আগামীকাল অক্ষয় তিথিয়া, তাই এই অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে আমি কিছু আলোচনা করব। বলছেন, এই জগতে অক্ষয় বলতে কি, অক্ষয় কাকে বলে, অক্ষয় বলতে কি বোঝায়? বলছেন, যে বস্তুর কখনো ক্ষয় বা লয় নেই তাকে বলে অক্ষয়। সেটা কি? কোনো বস্তুর ক্ষয় বা লয় বিনাশ নেই, অর্থাৎ উৎপত্তি, স্থিতি এবং বিনাশ নেই, তাকে বলে অক্ষয়। ত্রিকালং ধ্বংসং রহিতত্ত্বং, কোনো কালেই যার কোনো ধ্বংস নেই তিনি হলেন অক্ষয়। একমাত্র ভক্তি, ভক্ত আর ভগবানই হলেন অক্ষয়, আর কোনো কিছু অক্ষয় নেই। এই জগতে ভক্তি, ভগবান এবং ভজন, এটি হলো অক্ষয়। এই বস্তু ধর্মী অনন্ত ব্রহ্মাণ্ডে যা কিছু, সব কিছু নস্কর, সব কিছু ক্ষয় ধর্মী, বিনাশশীল, অনিত্য, একমাত্র শ্রী ভগবান সচিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ। এবং ভগবান, ভগবানের যে একান্ত অনুরাগী শুদ্ধ ভক্ত আর ভগবানের বিশুদ্ধ ভজন, এটি হলো অক্ষয়। যেমন মাটির নিচে কোনো বস্তু যদি আপনি সুরক্ষিত রাখেন, সেই বস্তু কিন্তু মানে ক্ষয়প্রাপ্ত হয়, সেই বস্তুকে মাটি গ্রাস করে নেয়। কিন্তু আপনি যদি সেই মাটির নিচে সুবর্ণ মানে সোনাকে যদি রাখেন, তাহলে শত শত বৎসর, হাজার হাজার বছর রাখলেও সেই সোনার কখনো ক্ষয় নেই, সেই সোনাকে মাটি গ্রাস করতে পারেন না। তেমনি ভগবান, ভক্তি আর ভজনী, এটি হচ্ছে অক্ষয়, এর কোনো ক্ষয় বা প্রলয় নেই। এই যে এখন আমরা হরি কথা শ্রবণ করছি, ভগবত কথা শ্রবণ করছি, কীর্তন কথা শ্রবণ করছি, এটি হচ্ছে অক্ষয়। আর এই যে আমাদের সাধু সঙ্গ হচ্ছে, ভগবত কথা হচ্ছে, কীর্তন হচ্ছে, এটি হচ্ছে অক্ষয়। এটি ক্ষয়শীল নেই, এটার বিনাশশীল নেই। এই জন্য অক্ষয় হলো ভজন, অক্ষয় হলো ভগবানের ভক্তি, অক্ষয় হলো সাধু সঙ্গ, শুধু সাধু সঙ্গ, আর কিছু না।
দেখুন, শ্রীমদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটা বাণী অর্জুনকে বলেছেন। কি বলেছেন? বলেছেন কশ্চিৎ দেতং সুতং পার্থ। কি অদ্ভুত কথা দেখুন, কি রহস্যময় কথা। পুরো গীতা মানে অলৌকিক চিন্ময় বাণী শ্রবণ করার পরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করছেন যে অর্জুন, তুমি শুনেছ তো? আচ্ছা বাবা, এই যে আমি এতগুলো কথা বলার পর আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা শুনেছেন তো? কশ্চিৎ দেতং সুতং পার্থ, আমার গুণগাথা গুণাবলী অচিন্তনীয় যে বাণী, সেটা তুমি শুনেছ তো? পুরো গীতা আলোচনা করার পরে প্রশ্ন করছেন কশ্চিৎ দেতং সুতং পার্থ, শুনেছ তো? ভগবান আবার বললেন তোয়া একাগ্রহেন চেতসা, আর যদি শুনে থাকো একাগ্র চিত্তে শ্রবণ করেছ তো, মনোবিষ্টপূর্বক শ্রবণ করেছ তো, তোয়া একাগ্রহেন চেতসা। যেমন ধরুন এক ডাক্তার, তিনি রুগীকে কি বলেন যে আপনি ওষুধটা পেয়েছেন তো, আর ওষুধটা যদি পেয়েছেন তো আপনি ওষুধটা সেবন করেছেন তো, আর ওষুধটা সেবন করে আপনি কতটা সুস্থ আছেন, তাই তো? তেমনি আজ ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করছেন যে ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করছেন যে অর্জুন, তুমি শুনেছ তো? অর্জুন, তুমি শুনেছ তো, মনোবিষ্ট সহকারে শ্রবণ করেছ তো? তোয়া একাগ্রহেন চেতসা। ভাবুন কি অদ্ভুত বাণী। সমস্ত গীতা শ্রবণ করাবার পর ভগবান শ্রীকৃষ্ণ এই বাণী অর্জুনকে বলছেন, তোয়া একাগ্রহেন চেতসা, হে অর্জুন, মনোবিষ্ট সহকারে শ্রবণ করেছ তো?